কুমিল্লার চান্দিনা উপজেলার মইসাইল জুবেদা মমতাজ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আহসান হাবিবের বিরুদ্ধে শিক্ষার্থীদের যৌন হয়রানির অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার একুশ আগস্ট দুপুরে মইসাইল জুবেদা মমতাজ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আহসান হাবিবের বিরুদ্ধে এই অভিযোগ তোলে শিক্ষার্থী ও অভিভাবকরা। ওই বিদ্যালয়ের একাধিক শিক্ষার্থীরা জানান, প্রধান শিক্ষক আহসান হাবিব নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের শরীরে হাত দেওয়া সহ বিভিন্ন কুপ্রস্তাব দেন। এমনকি দুইজন শিক্ষার্থীকে দরজা আটকে যৌন হয়রানির চেষ্টা করেন। যে সমস্ত শিক্ষার্থীদের পিতা বিদেশে থাকেন তাদের মায়েদের বিদ্যালয়ে এনে নানা অজুহাতে মোবাইল ফোনে কল করে কুপ্রস্তাব দেওয়ারও অভিযোগ ওঠে। এছাড়া বিদ্যালয়ের অর্থ আত্মসাতের অভিযোগও করা হয় তার বিরুদ্ধে।
আমাদের প্রধান শিক্ষক যিনি ছিলেন আহসান হাবিব, সে আমাদেরকে ডাক দিয়ে তার অফিস কক্ষের ভিতরে নিয়েছিল। নিয়ে যাওয়ার পরে তখন ক্লাস চলছিল, কোনো টিচার বা কোনো স্টুডেন্ট মাঠে বা বাইরে কোথাও ছিলেন না। তিনি প্রথমে মাঠে দেখেছিলেন যে কোনো শিক্ষার্থী বা কোনো শিক্ষক আছে কিনা। তারপর আমি আমার ফ্রেন্ড দুজনেই তা তিনি দেখেছিলেন যা আমরা দুজনে প্রাইভেটেই পড়ছিলাম। তিনি ডেকে নেওয়ার পরে তার রুমে নিয়ে যাওয়ার পরে তার দরজা লাগিয়ে দিয়েছে এবং দরজা লাগিয়ে দেওয়ার পরে তিনি আমাদের অতি কাছে এসে পড়েছিলেন, যা আমরা খুব ভয় পেয়ে গেছি। একটা মেয়ে হিসেবে আমরা তা ভয় পাবোই। আমরা ভয় পাওয়ার পরে আমরা স্যারকে অনুরোধ করছিলাম যে স্যার আমরা ক্লাসে চলে যাই, আমাদের শ্রেণীকক্ষে স্যার আছে এবং ক্লাস চলতেছে, কিন্তু সে শুনে নাই। তারপরে আমরা প্রতিবাদ করার পরে আমরা ক্লাসরুম থেকে দৌড়ে বেরিয়ে গেছিলাম। তারপর থেকে তিনি আমাদের উপর অত্যাচার শুরু করেছেন এবং কোচিং টাইম সে আমাদের বিভিন্ন ধরনের খারাপ কথা বলেছেন যে তোমাদের সার্টিফিকেট হবে না, তোমাদেরকে লাথি মেরে বের করে দেবো। এবং এই যে গত সপ্তাহ শনিবার, ওই সময় আমার আম্মুর শরীর অসুস্থ ছিল, যেহেতু আমি কুমিল্লা, যেহেতু শনিবার স্কুল বন্ধ এবং কুমিল্লা আমি আমার আম্মুকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। রবিবারে আমি কোচিংয়ে ঢুকতেই তিনি শুরু করে দিয়েছেন যে যা বেয়াদব ক্লাস থেকে চলে যা, যা বেয়াদব ক্লাস থেকে চলে যা, তুই শিক্ষার্থী হিসেবে কলঙ্ক, তোর স্কুলে থাকার যোগ্যতা নেই, তোকে সার্টিফিকেট দিবে কে, এই করবে কে, সেই করবে কে। তা করার পরও তিনি প্রথম যখন আমরা ক্লাস টেনে উঠেছিলাম, প্রথম দুই মাস পর্যন্ত সে আমার বাবার দোকানে ঘন ঘন যেত এবং প্রত্যেকবারই যে আমার বাবাকে একটা ডিপ্রেশনে ফেলে দিত এবং মানসিক চাপে ফেলে দিত, যার ফলে আমার বাবা এক পক্ষে বাধ্য হতে চেয়েছিল যে তার কাছে প্রাইভেট পড়ানো। সে আমাদেরকে এই মন্তব্য দিয়েছিল যে আমি নাকি ওনার কাছে প্রাইভেট পড়লে আমি অল বিষয়ে পাশ করব এবং তার কাছে প্রাইভেট পড়লে আমি যদি গণিতও পাশ করি, তা যদি সব সাবজেক্টেও ফেল করি তাহলে সে ফিটেস্ট টেস্ট সব কিছুতে পাস করিয়ে দেবে। তারপরে তিনি শরীরে স্পর্শ করতে এসেছিলেন, আমরা তার প্রতিবাদ করে আমরা কি তা খারাপ হয়ে গিয়েছি? তারপরে তিনি ক্লাসের ভিতরে যায় এবং নোংরা নোংরা কথা বলে মেয়েদেরকে। তারপরে সে বলে যে জীববিজ্ঞান ক্লাস যেহেতু এটা ম্যাডামদের ক্লাস, ওইটা শিক্ষার্থীদেরকে মেয়েরাই ম্যাডামরাই ক্লাস নেবে। তিনি যে বলে আমি নারীদের সম্পর্কে দেহ সম্পর্কে সব কিছু জানি, এটা বলার তো কোনো তার অধিকার নেই। এবং সে প্রতিবারই আমাদের গায়ে স্পর্শ করার চেষ্টা করে, হাতে ধরে পিঠে ধরে, এটা তো আমরা মেনে নেব না।
কয়েকদিন আগের ঘটনা, উনি হচ্ছে আমাকে লাইব্রেরিতে হচ্ছে ডাকায়, ডাকায় হচ্ছে আমাকে হচ্ছে রেজাল্ট কার্ড দেওয়া হয়। উনি ওই দিনও হচ্ছে আমাকে ডাকায় নেয়, ডাকায় নিয়ে বলতেছে তুমি এই রেজাল্ট করছো, তোমার কাছ থেকে কল্পনা করতে পারিনি, ভাবতে পারিনি তুমি এরকম করছো, তুমি আমার কাছে প্রাইভেট পড়ো। তারপর হচ্ছে একদিন আমাকে আমার হচ্ছে ছুটির প্রয়োজন ছিল, তো আমি হচ্ছে স্যারকে দেখতেছিলাম স্যার চলে যেতেছে, যে উনি হচ্ছে কলেজে থাকে। তো আমি মানে দৌড়াইতে দৌড়াইতে গিয়েছি স্যারের কাছে। যাওয়ার পরে বলতেছে স্যার আমার হচ্ছে দরখাস্তটা একটু গ্রহণ করতে হবে। উনি বলতেছে যে এখানে গ্রহণ করব না, তুমি হচ্ছে একটু আসো, আমি আসছি অনেক ক্লান্ত, আমি হচ্ছে রুমে যাই ফ্রেশ হই, তারপর তোমার দরখাস্তটা নিব। আমি গেলাম, যাওয়ার পরে হচ্ছে উনি মানে গেছে, যাওয়ার পর হচ্ছে উনি আমার সামনে হচ্ছে শার্ট, হ্যাঁ মানে শার্ট খুলে ফেলে, যার কারণে হচ্ছে আমার মানে খুব লজ্জা পাই। পরে আমি বলছি যে স্যার আপনি হচ্ছে দরখাস্তটা রেখে দেন, আমার মানে আমি চলে যাই। পরে উনি হচ্ছে আরও মানে ই করতে এসেছিলো, পরে আমি দরখাস্ত নিয়ে চলে আসছি। মূল কাহিনী হচ্ছে যে উনি আমাকে হচ্ছে বাজে ইঙ্গিত করছে অনেকবার। তারপর হচ্ছে প্রাইভেট পড়ার জন্য অনেকবার হচ্ছে মানে ই করছে যে প্রাইভেট পড়ার জন্য। তারপর হচ্ছে অনেকবার ফোন দিত বারবার, মানে সবসময় প্রায় সময় ফোন দিত, ফোন দিয়ে বলতো যে প্রাইভেট পড়ানোর জন্য। তারপর ওনার পার্সোনাল রুম আছে, ওখানে গেলে নাকি উনি আমাকে প্রাইভেট পড়াবে, ওইরকম কথা বলতো।
হেড স্যার পনেরোই আগস্ট শুক্রবার আমাদের বাড়িতে আসছে প্রাইভেট পড়াতে। তো প্রাইভেট পড়াতে আসছে স্যার, স্যার আমি যেখানে বসেছিলাম তার একটু দূরে স্যারে বসেছিল। স্যার আমাকে বলছে যে তুমি আর একটু আমার কাছে এসে বসো। উনি আমার হাত ধরে ওনার কাছে নিয়ে গেছে। তারপরে রাত সব কিছু শেষ হওয়ার পর, পড়া শেষ হওয়ার পর রাতে স্যারে ভিডিও কল দিছে, সরাসরি ভিডিও কল দিছে। তারপরে স্যারে বলতেছে যে মামুনি তুমি কি পড়তেছো? তো আমি স্যারে বললাম স্যার আমি ইংলিশ পড়তেছি। স্যারে বললো যে কী পড়তেছি ইংরেজি? তো আমি বললাম একটা অ্যাপ্লিকেশন পড়তেছি। তো স্যারে বললো যে অ্যাপ্লিকেশন অর্থটা বলো। তো আমি স্যারের অর্থটা বলছি, বললাম স্যারে আমাকে একটা পড়া দিছে, বলছে তুমি এটা মুখস্থ করো, আমি পাঁচ মিনিট পর ফোন দিয়ে পড়াটা তোমার কাছ থেকে শুনবো। তারপর আমি পাঁচ মিনিট পর স্যারের অডিও কল দিছি, স্যারে আমার ফোন কাইটা ভিডিও কল দিছে। আমি স্যারের ফোন কাইটা আবার অডিও কল দিছি, স্যারে আমার ফোন কাইটা আবার ভিডিও কল দিছে। ভিডিও কল দিয়ে আমি স্যারের কাছে পড়াটা বলছি। এর পরের দিন স্যারে আমাকে আবার ফোন দিছে, তাও সরাসরি ভিডিও কল দিছে। মোবাইলটা ছিল আমার আম্মুর কাছে। তো আমার আম্মু মনে করছে আমার আব্বু ফোন দিছে, খেয়াল করে নাই, তাই আমার আম্মু ফোনটা রিসিভ করছে। রিসিভ করে যখন দেখে স্যারে, তখন মোবাইলটা আমার কাছে দিয়ে দিছে। তখন আমি স্যারের সাথে কথা বলছি।
একদিন ক্লাসে আমি স্যারকে অঙ্কটা না বোঝাতে আমি স্যারকে বলছি যে অঙ্কটা স্যার আমি বুঝি না। একথা বলাতে স্যার আমাকে বলে, তোমরা এসএসসি সার্টিফিকেট দিয়ে কী করবে, তোমরা তোমরা বাসর বাসর রাইতে সার্টিফিকেট তৈরি করো তৈরি করো। স্যারে এ কথাটা আমাকে বলছিল।
আমার একদিন একটা অঙ্কের মধ্যে একটু সমস্যা ছিল, তো আমি দাঁড়ানোর পর স্যারকে বলতেছি যে স্যার আমার এই জায়গাটা একটু সমস্যা হয়েছে, আমাকে একটু বুঝিয়ে দেন। তো স্যার আমাকে বলতেছে যে মানে তুমি ব্ল্যাকবোর্ডের সামনে আসো। তো আমি যাওয়াতে স্যার আমার মানে আমার পিঠে টাচ করে বলতেছে যে তোমার কোন জায়গাটা সমস্যা হয়েছে, তিন চারের মতো তিন চারবারের মতো টাচ করছে। তো আমাদের তো একটা পার্সোনালিটি কিছু থাকে না, তো আমাদের স্যার যদি আমার গায়ে টাচ করে তো আমাদের সেফটিটা কোথায় থাকবে? তারপর আমাদের ছোটো বোনেরা তো কয়েকদিন পরে আসতেছে, আর একের পর এক এরা সবাই যদি আমরা যদি এটা প্রতিরোধ না করি তাহলে তো আমাদের ছোটো বোনেদের গাও স্যার টাচ করবে। আর তারপর থেকে স্যারেরা আমার দেখলে অস্বস্তি বোধ মানে মনে হয় আর কি।
আমার মেয়ে ক্লাস সেভেনে পরীক্ষা দেয়নি, তো ভর্তি করাতে আসছিলাম আমি। পরে স্যার ভর্তি নিতেছে না, অনেক রিকোয়েস্ট করার পরে বলতেছে পাঁচ হাজার টাকা লাগবে, না ওই ভর্তি করায় না। পরে আমি গেছি যে আমার চাচা শ্বশুর ওই আক্তার ডাক্তারকে নিয়ে আসছে, আনার পরে বলতেছে যে ভাইয়া আপনারা দেখা, আপনারা যেহেতু দেখছি এখন আপনারা তো নিষেধ করতে পারি না, তবে পাঁচ হাজার টাকা দিলে আমি এটা ভর্তি করাই দেবো। পরে আমি বলতেছি যে না, আমি এই মুহূর্তে এত টাকা দিতে পারবো না। পরে অনেক রিকোয়েস্ট করার পরে এরপরে বলতেছে যে নাম্বারটা দিয়ে দেন, আমি আপনার সাথে পরে কথা বলবো। তো এটা বলার পরে আমি নাম্বার দিয়ে গেছি, পরে ফোনে কথা বলছে, বলতেছে যে মানে পাঁচ হাজার টাকাই দেওয়া লাগবে। আমি বলতেছি যে না, আমি পাঁচ হাজার টাকা দিতে পারবো না। অনেক রিকোয়েস্ট করার পরে বলতেছে সাড়ে তিন হাজার টাকা দিতাম। তাই আমি বললাম যে ঠিক আছে, আমি সাড়ে তিন হাজার টাকাই দেবো, আপনি আমার মেয়েকে ভর্তি করাইয়ে দেন। তারপরে তিন হাজার টাকা দিয়ে গেছি ওনারে। তো পরে ভর্তি করাইয়া দিছে, আর আমার ভর্তির টাকা উঠাইছে মনে করেন সর্বোচ্চ পাঁচশো টাকা এখানে।
দাবি হলো যেখানে মেয়েরা এদিকে সিক্স টু টেন পর্যন্ত সকল মেয়েরাই পড়াশোনা করে, স্কুলে মেয়েদেরকে পাঠানো হয় নিরাপত্তার জন্য। যদি স্কুলে এসে তারা সেই নিরাপত্তাটা না পায় তাহলে তো আমরা গার্ডিয়ান হিসেবে স্কুলে পাঠাইও নিশ্চিত থাকতে পারি না। যেখানে মেয়েদেরকে টিচাররা হলো মেয়েদের পিতার সমতুল্য, যেখানে মা বাবার মতো টিচাররা থাকে সেখানে যদি মেয়েদেরকে সেক্সুয়াল সম্পর্কে কোনো হয়রানি করা হয়, তারপরে প্রাইভেট পড়ানো নিয়ে দূর করা হয়, তাহলে তো এসব টিচারের কোনো।